এটা 2020 সেপ্টেম্বরের গাড়ি আছে, life time tax, first party insurance running আছে। গাড়িটা টোটালি অরিজিনাল পেন্টের সঙ্গে আছে, ফার্স্ট ওনার গাড়ি,
বাট কত সুন্দর একটা স্টিকার লাগিয়েছেন এবং চারটে টায়ার ব্র্যান্ড নিউ।
ফার্স্ট ওনার গাড়ি, চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে, এসি পাওয়ার স্টিয়ারিং, গাড়ি চালিয়ে দেখে নেবে, গাড়ি কোনো রকম কাজ নেই, চিল এসি। ভেতর দেখুন
মানে ইঞ্জিন কন্ডিশনটা একবার দেখুন, মানে এগুলো অনেক সময় কালো হয়ে যায়।
হেভি ফার্স্ট ক্লাসে, কোনো রকম ইঞ্জিনে ব্যাক কম্প্রেশন নেই, কোনো রকম কিছু না, কোনো অ্যাক্সিডেন্ট আর নেই। আপনি দেখুন কত সুন্দর, কত পরিষ্কার হয়ে আছে। হ্যাঁ, এইটা একটু কম দামে গাড়ি আছে, কম দামে।
কম দামে গাড়ি।
এইটা স্করপিও vlx গাড়ি আছে, Scorpio S5, এগুলো কিন্তু সোনা, সোনা 9 সেটা সোনা।
আচ্ছা, VL S5 সোনা 9 সিটার একদম।
কেন বলি BS4 গাড়ি, ভাড়ার গাড়ি মানেই BS4।
ও ভাই, পাওয়া বেশ,
তো গাড়িটা খুব সুন্দর গাড়ি আছে, এটা আমরা দাম রেখেছি 4,50,000।
অনলি
এটা দাম আসবে 4,25,000 টাকা দাম আসবে, 25,000 টাকা ডিসকাউন্ট।
25,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এবং ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটানো আছে গতকালকের ডেটে।
আচ্ছা, তারপরেরটা
তারপরে এটা আছে Scorpio LX 9 seater,
LX 9 seater.
LX 9 seater.
আচ্ছা, তারপরেরটা
তারপরেরটা আছে আপনার, এটা স্করপিও S2 আছে, এটা 2016 ডিসেম্বরের গাড়ি আছে। এটা S10 গাড়ি আছে, কিন্তু এটার বাম্পারটাকে চেঞ্জ করে ক্লাসিক S11 এর মতো করা আছে, খুব সুন্দর গাড়ি, মানে কাস্টমাইজ করা আছে।
একদম, মানে প্রতিটা জিনিস একদম।
2016 অক্টোবরের গাড়ি আছে, 26-এর অক্টোবর ট্যাক্স আছে, Scorpio S2, এটা মাত্র 4,20,000 টাকা দাম আছে।
S2 একদম অনলি 4,20,000।
ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো 4,20,000।
ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দিয়ে 4,20,000। চলেন আসেন 4,10,000 দিয়ে যান।
ঠিক আছে। আচ্ছা, এটা আমরা দাম 5,70,000 টাকা দাম রেখেছি, এটা 5,55,000 টাকা দাম পড়বে।
ডান 5,55,000, চল 5,50,000 দিয়ে যাক আজকে।
তো 5,50,000 মাত্র রান আছে 30 কি 32,000 33,000 মতো রান আছে।
क्या बात है, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
গাড়িটা ফার্স্ট ওনার গাড়ি, 2023-এর অক্টোবরের গাড়ি।
তো আমাদের সঙ্গেই আছে দাদা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কিরকম আছেন?
ভালো আছেন? খুব সুন্দর আছি। বাট আজকে বসিরহাট থেকে আমার টিএম কার বাজারে আসার উদ্দেশ্য একটি, সামনে আসছে পুজো, আমার অডিয়েন্সদের দরকার কম দামে ভালো গাড়ি, কম ডাউন পেমেন্টে
সে তো অবশ্যই অবশ্যই, মানে কম ডাউন পেমেন্ট, ভালো গাড়ি, কম দামে, সব দিক দিয়েই কাস্টমার প্রফিটে পাবে, সব দিকে প্রফিটে পাবে।
একদম ভালো গাড়ি, একদম প্রফিটে পাবে। তো আশা করবো অডিয়েন্সদের কাছ থেকে একটি জিনিস, ভিডিওটি প্লিজ শুরু থেকে শেষ অবধি দেখবেন, তা না দেখলে বুঝতে পারবেন না একদম।
হ্যাঁ, না দেখলে বুঝতে পারা যাবে।
তো আজকে ফার্স্ট গাড়ি থাকছে আমাদের
Scorpio S5,
S5, কত সালে এটা?
এটা 2020 সেপ্টেম্বরের গাড়ি আছে। এই সেপ্টেম্বরে 25শে সেপ্টেম্বরে 5 বছর বয়স পূর্ণ হচ্ছে।
5 বছরের বয়স পূর্ণ হলো, ট্যাক্স
হ্যাঁ, গাড়ির দেখে কোনো রকম কোনো কাজ পাবে না। গাড়ির টোটালটাই সামনে দেখটা ক্লাসিক S11 এর মতো, সামনে পেস্টিং গার্ড, এই যে DRL fog light, সমস্ত নিউ মডেল আপনার গ্রিল লাগানো আছে।
মডিফাই করাই আছে, একদম গ্রিল লাগানো আছে।
পিছনে ব্যাকলাইটের উপরে যে ডি প্লার বা আপনার LED light সেগুলোও লাগানো আছে।
হুম হুম
সিট কভার থেকে ল্যামিনেশন সিট কভার, সমস্ত কিছু, ঢোল, এলসিডি ক্যামেরা সব কিছু লাগিয়ে পুরো কমপ্লিট করা আছে। গাড়ি খুব সুন্দর কন্ডিশন আছে, একবারে পুরো রেডি।
মানে রেডি টু ইউজ। কত সালে বললেন?
এটা 2020 সেপ্টেম্বরের গাড়ি আছে, life time tax, first party insurance running আছে।
क्या बात है। প্রাইস কত রাখছেন?
এটা প্রাইস 12,50,000 টাকা দাম রাখা আছে আমাদের।
বাট সামনে পুজো আসছে,
এটা মোটামুটি 12,20,000 টাকায় চলে আসবে,
12,50,000 থেকে 12,20,000-তে 30,000 টাকা ডিসকাউন্ট এবং লোন ফ্যাসিলিটি অ্যাভেলেবেল।
30,000 টাকা ডিসকাউন্ট, 30,000 অবশ্যই অ্যাভেলেবল লোন ফেসিলিটি আছে।
আচ্ছা, তারপরে থাকছে আমাদের
তারপরে এটা আছে, এটাও S5 আছে, এটা S5 আছে।
8330, নাম্বারটা কিন্তু দারুণ, ওটারও নাম্বারটা দারুণ একদম।
হ্যাঁ হ্যাঁ, ওটা 3777, এটা 8330।
হ্যাঁ,
আপনার এই গাড়িটা খুব সুন্দর গাড়ি আছে, এটা আপনার BS4 এর গাড়ি, BS4 2019-এর অক্টোবরের নভেম্বরের গাড়ি আছে, অক্টোবর নভেম্বরের গাড়ি।
BS4, क्या बात, একদম
গাড়িটা খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন গাড়ি আছে। এই গাড়ি খুব ফার্স্ট সুন্দর গাড়ি, চারখানা টায়ার নতুন আছে, 100% নিউ লাগানো আছে।
নিউ টায়ার লাগানো আছে একদম।
হ্যাঁ, এটা 2019-এর অক্টোবরের গাড়ি আছে, 29-এর অক্টোবর পর্যন্ত ট্যাক্স আছে।
প্রাইস
এটা প্রাইস পড়বে 11,80,000 টাকা, 11,80,000, BS4 গাড়ি এটা, only BS4।
11,80,000। আজ BS4, আজকে ডিসকাউন্ট এটাই হবে না?
সে ডিসকাউন্ট করে দেবো, 10,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 10,000 ডিসকাউন্ট,
10,000 টাকা। অডিয়েন্স এক্ষুনি কমেন্ট করবে যে 10,000 টাকা মানাই,
যা 20,000 টাকা ডিসকাউন্ট ছেড়ে দেবো, 20,000 ডিসকাউন্ট আছে।
20,000 ডিসকাউন্ট, সুপার। আচ্ছা, তারপরেরটা, এটাইও তো ব্র্যান্ড নিউ টায়ার
হ্যাঁ, এটা ব্র্যান্ড নিউ টায়ার আছে, চারখানা টায়ার 100% নিউ আছে।
একদম।
এটা আপনার 2022-এর গাড়ি আছে, 22-এর জুলাইয়ের।
ও ভাই, 22শে জুলাই, একদম first owner, Super
এটা ফার্স্ট ওনার গাড়ি আছে, first owner, first owner. এ মানে bumper to bumper original paint, কোনো জায়গায় মানে স্ক্র্যাচ নেই, কোনো ধাক্কা ধুক্কি অ্যাক্সিডেন্ট নেই।
একদম।
এবং গাড়ির সিট কভার থেকে, এলসিডি ক্যামেরা থেকে, পুরো নিকেল ক্রোম থেকে সমস্ত কিছু সব সাজানো গোছানো মোড়ানো আছে।
ওকে, 2000
এই গাড়িটা 2022-এর জুলাইয়ের গাড়ি, 27-এর জুলাই ট্যাক্স আছে, ফার্স্ট ওনার গাড়ি।
একদম।
এই গাড়িটা আমরা 12,70,000 দাম রেখেছি, এটা 12,50,000 করে দেবো। আরও যদি 10,000 টাকা কম হয় 10,000 টাকা কমে করে দেবো, মোটামুটি 12,30,000 ধরে চলো, 12 লাখ 12 লাখ।
তার জন্য 12,30,000 ধরে দিই, তার জন্য একবার আসতে হবে, গাড়ি দেখতে হবে।
হ্যাঁ, গাড়ি আসুন, দেখুন, টেস্ট ড্রাইভ নেন।
আমরা ভিডিওর মাধ্যমে বলছি অনেক কিছু, বাট প্র্যাকটিক্যালে আছে কিনা সেগুলো তার জন্য একবার এসে দেখুন, তার তো নিশ্চয়ই।
হ্যাঁ অবশ্যই দেখবেন। হ্যাঁ,
আচ্ছা, তারপরে গাড়িটা,
তারপরে আছে ক্লাসিক এস 2023-এর জুলাইয়ের গাড়ি, ক্লাসিক এস।
ও প্রচুর ডিমান্ড ক্লাসিক এস, এখন মার্কেটে চললেই ক্লাসিক এস।
এটা S5 এর মতো করা আছে, পাওয়ার উইন্ডো গেটে গেটে আছে এবং চারখানা টায়ার 100% নিউ লাগানো আছে, নিউ লাগানো আছে এবং কোনো দিকের কোনো কাজ নেই।
আচ্ছা, একদম নতুন টায়ার লাগানো, নিশ্চয়ই
এ দেখেন পেস্টিং বাম্পার লাগানো আছে, আপনার নিকেল ক্রোম থেকে আপনার সিট কভার নতুন আছে, অ্যান্ড্রয়েড ডিসপ্লে আছে, পিছনে একটা বেস্ট টিউব ঢোল লাগানো আছে, সমস্ত কিছুতে সব সাজানো আছে।
না, একদম
গাড়ি নিয়ে কোনো কাজ নেই, এক টাকারও কাজ পাবে না।
সাজানোই আছে, কোনো কাজ নেই। মানে নতুন গাড়ি কিনলেও এত সুন্দর first party insurance কেটে।
এবং ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স আমি কাটিয়ে দেবো, first party ইন্স্যুরেন্স মানে একবারে তখনই কারেন্ট ডেটে এক বছরে কাটিয়ে দেবো।
ওকে, এর প্রাইস থাকছে
এটা প্রাইস রাখা আছে 13,20,000 টাকা, এটা পড়বে 12,90,000 টাকা,
13,20,000 টাকা। ডান, 30,000 টাকা ডিসকাউন্ট একটা গাড়িতে, বাট ডিসকাউন্ট করতে হচ্ছে না, অটোমেটিক আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন TM car বাজার।
30,000 ডিসকাউন্ট। হ্যাঁ হ্যাঁ,
একবার স্টক দেখেন, 9 সিটার, 7 সিটার, 8 সিটার,
আমাদের স্করপিও প্রচুর স্টক আছে।
একদম
এখান থেকে আপনারা এগুলো দেখছেন, পাঁচের ওই পাশে আছে, ভেতরে আছে, প্রচুর স্টক আছে, বিশেষ করে স্করপিও।
একদম স্করপিও।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে গাড়িটা থাকছে আমাদের
তারপরে গাড়ি আছে Scorpio S10 adventure Intelli hybrid, মানে এটা সবচেয়ে মাইলেজ হচ্ছে সবচেয়ে মানে কিং, মাইলেজ কিং।
ও কিং, একদম সুপার,
মানে এটার সবচেয়ে গুরুত্ব হচ্ছে এর মাইলেজটা হচ্ছে সবচেয়ে বেশি, ইন্টেলি হাইব্রিডের মাইলেজ সবচেয়ে বেশি।
বেশি মাইলেজ এবং মেনটেনেন্স খুবই কম।
এটাও হ্যাঁ, এটা শুধু সামনের বাম পাটটুকু বাদে ফুল গাড়ি অরিজিনাল পেন্ট।
আচ্ছা,
কোনো ব্যক্তি যদি বলে যে না এখানে রিপেন্ট করা আছে, তাকে পুরস্কৃত করা হবে। এবং কোনো জায়গায় কোনো রাস্টিং নেই, কোনো রকম জং মরিচা পড়া নেই, চারটে টায়ার নতুন আছে, অরিজিনাল কালার প্রিন্টের গাড়ি।
পুরস্কৃত করা হবে। একদম
এই গাড়িটা খুব ফার্স্ট ক্লাস কন্ডিশন গাড়ি, 2017-এর এপ্রিলে গাড়ি আছে, 27-এর এপ্রিল ট্যাক্স।
একদম।
এইটা 10,50,000 টাকা দাম পড়বে।
প্রাইস
এইটার জন্য 20,000 টাকা ডিসকাউন্ট আছে, 10 লাখ 30, 10 লাখ 10 লাখ 30।
10,50,000, সেখানে 10,30,000। একদম। সিবিল প্রোফাইল ভালো হলে খুবই কম ডাউন পেমেন্টেও কিন্তু নিতে পারেন
অবশ্যই, মানে ডাউন পেমেন্টটা নির্ভর করে ম্যাক্সিমাম সিবিল প্রোফাইলের উপরে।
প্রোফাইলের উপরে।
একটা কাস্টমারের ব্যাংকিং লেনদেন ভালো আছে, কাস্টমারের বড় বিজনেস আছে, ব্যাংক ট্রানজাকশন ভালো আছে, সেই ক্ষেত্রে সেই কাস্টমারের টাকা লেনদেনের দিক দিয়ে, ইএমআই এর দিক দিয়ে কোনো রকম অসুবিধা হবে না।
একদম
সেই ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল নিজে থেকে বলবে যে না, 8 লাখের গাড়ি 8 লাখে লোন দেওয়া যাবে, 8 লাখে লোন দেওয়া যাবে, কেননা 8 লাখ টাকা লোন টানার মতো ক্ষমতা আছে।
না, 8 লাখই লোন দেওয়া যাবে, ক্ষমতা
অন্য কাস্টমারকে দিলে পরে 8 লাখ টাকা লোন দিলে কি হবে, দেখা যাচ্ছে আমার 8 লাখ টাকা আমি তো ডাউন পেমেন্ট দিইনি, তো গাড়িটার ফাইন্যান্সে টেনলে টেনলে দিয়ে দে। সেই ক্ষেত্রে ফাইন্যান্সের সম্ভব সবসময় ফাইন্যান্সিয়াল নেগেটিভ চিন্তা ভাবনা করে যে না, এই গাড়িটা 8 লাখ টাকার গাড়ি, এটা 5.5 লাখ টাকা লোন দেওয়া যাক, মানে উনিও 2.5 লাখ টাকা ইনভেস্ট করুক আর আমিও 5.5 লাখ টাকা লোন দিই, তাহলে সেক্ষেত্রে কাস্টমার গাড়ি কিন্তু ঠিকঠাক ইএমআই চালাবে।
একদম একদম একদম। আচ্ছা, লোনটা কতদিনে কমপ্লিট করেন
আর লোনটা কমপ্লিট টেনিয়র হবে মোটামুটি 3 বছর, 3.5 বছর, 2.5 বছর, 4 বছর, 5 বছর হয়, বয়স অনুযায়ী আপনার লোনের টার্মটা হয়।
বয়স অনুসারে? আর কত দিনে গাড়ি ডেলিভারি হয়ে যায়?
ডেলিভারি আমাদের যদি কাস্টমার প্রোফাইল ভালো হয়, যদি এক্সিস্টিং কাস্টমার হয়, তো সেই ক্ষেত্রে আমরা কিছু কিছু গাড়ি দিনে দিনেও ডেলিভারি দিতে পারবো।
ওহো ভাই, দিনে দিনে?
আবার হ্যাঁ, দিনে দিনেও এক্সিস্টিং কাস্টমার, কাস্টমার প্রোফাইল ভালো, কাস্টমার বাড়ি এফআই করার দরকার নেই, মানে সেই কোম্পানি সেই ফাইন্যান্সার কাস্টমার মানে বিগত দিনে এফআই করেছে, সেক্ষেত্রে এফআই রিপোর্ট দরকার নেই, ওনার শুধু ডকুমেন্টটা সাবমিট করবে, ওনার লোনটা অ্যাপ্রুভাল হয়ে যাবে, দিনে দিনেই ছেড়ে দিতে পারবে।
আচ্ছা, ভালো না, একদম একদম, তার জন্য একদিন করলেই হয়ে যাচ্ছে। ওকে, আচ্ছা নেক্সট
আবার সেই ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে 4 দিন 5 দিনও লেগে যায়, আবার 7 দিন 8 দিনও লেগে যায়।
নিশ্চয়ই। আচ্ছা, এটা কত সালের?
এটা 2016-র অক্টোবরের গাড়ি আছে, 26-এর অক্টোবর ট্যাক্স আছে, Scorpio S2।
S2, মতলব না,
কিন্তু Scorpio S2, কিন্তু S2 কার টোটাল ক্লাইডিং তো পুরো রং করে এটা আপনার S5 এর মতো করা আছে,
আচ্ছা আচ্ছা, S5 এর মতো করা আছে, বাট এটা S2 9 Seater.
S2। এটাতে অ্যান্ড্রয়েড ডিসপ্লে থেকে, সিট কভার থেকে, আপনার ল্যামিনেশন ম্যাট, নিকেল ক্রোম সমস্ত কিছু সাজানো গোছানো করিয়ে S5 এর মতো করা আছে।
একদম।
এইটা আপনার ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
দাম চলে আসবে
এটা আপনার 8,20,000 টাকা দাম পড়বে।
8 লাখ 20,
এটার জন্য 20,000 টাকা ডিসকাউন্ট করে 8 লাখ টাকা।
8 লাখ চলে 7,95,000 দিয়ে যান।
আচ্ছা,
8 লাখ আমার অডিয়েন্সরা না বলতে পারে, আমরাও যেন না বলতে পারি।
বাস 7,95,000 বাস।
ডান ডান। আচ্ছা, তারপরেরটা
তারপরেরটা আছে আপনার, এটা স্করপিও S2 আছে। এটা 2016 ডিসেম্বরের গাড়ি আছে, 2026-এর ডিসেম্বর ট্যাক্স নয়, 2028 সালের এপ্রিল পর্যন্ত ট্যাক্স আছে।
28শে এপ্রিল অব্দি ট্যাক্স।
28 সালের এপ্রিল পর্যন্ত ট্যাক্স আছে।
ওকে,
এটা আপনার ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো এটাও। এটা তো অ্যান্ড্রয়েড ডিসপ্লে থেকে সিট কভার, ল্যামিনেশন ম্যাট, চাকার ডিস্ক, ডোর ভাইজার, সামনে পেস্টিং গার্ড, সমস্ত কিছু লাগিয়ে সব সাজিয়ে গুছিয়ে সব সাজানো আছে।
ফার্স্ট পার্টি কমপ্লিট আছে, ব্র্যান্ড নিউ সিট কভার,
এক কথায় টিএম কারবাজারের গাড়ি মানে কোনো রকম সাজানো গোছানোর ট্যাক্স ইন্স্যুরেন্সের কোনো কাজ থাকবে না।
চিন্তা ভাবনা আসবে না একদম। এটা প্রাইস
শুধু আসবে কাস্টমার, টেস্ট ড্রাইভ নেবে, নেওয়ার পরে যদি টুকিটাকি কাজ থাকে, ছোটখাটো কাজ থাকে, সেটা আমাদের গ্যারেজে নিয়ে গিয়ে আমরা কাজ করিয়ে কাস্টমারকে আমরা ডেলিভারি দেবো।
আমরা করে দেব। সুপার। এটা কোট কত করছেন?
এইটা 8,40,000 টাকা দাম রাখা আছে, এটা দাম আসবে 8,20,000 টাকা, 8,20,000 টাকা, এবং ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
20,000 টাকা ডিসকাউন্ট, একদম কাটিয়ে দেবেন নিশ্চয়ই।
হ্যাঁ
আচ্ছা, পরেরটা
হ্যাঁ, এইটা একটু কম দামে গাড়ি আছে, কম দামে।
কম দামে গাড়ি,
এইটা স্করপিও VLX গাড়ি আছে।
আচ্ছা VLX,
VLX কে বাইরে বাইরে এটা কনভার্ট করে S5 এর মতো করা আছে। 2013-র আগস্ট অক্টোবরের গাড়ি আছে, 2028 সালের আগস্ট অক্টোবর পর্যন্ত ট্যাক্স আছে।
একদম একদম
ইন্স্যুরেন্সটা ফার্স্ট পার্টি রানিং আছে, যদি ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স লাগে সেক্ষেত্রে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
কাটিয়ে দেবো
এটার দাম পড়বে 5,70,000 টাকা, 5,70,000, 5,70,000, 5,70,000, 5.5-এ করে দেবো, করে দেবো।
5,70,000 টাকায়। 70, ওটা 5.5 করে দেন, 5.5 ডান। আচ্ছা, তারপরেরটা
তারপরে এটা আছে Scorpio LX 9 seater,
LX 9 seater, 9 1 2 3 4, 4 চারখানা 9 সিটার স্করপিও ভাই, একদম
LX 9 seater, এটাও 9 সিটার। এটা স্করপিও LX আছে, এটাও 9 সিটার আছে। এটা LX 9 seater, কিন্তু এটা 14 জুলাইয়ের গাড়ি আছে, 14 জুলাই, মানে এটা থেকে এটার এক বছর বয়স কম।
14 জুলাই গাড়ি, কম।
এটা 29শে জুলাই পর্যন্ত ট্যাক্স আছে এবং ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্সটা কাটিয়ে দেবো।
ওকে, হুম হুম,
আফটার মার্কেট একটা অ্যালয় হুইল লাগানো আছে, চারখানা টায়ারই নিউ হয়ে আছে, সিট কভার থেকে অ্যান্ড্রয়েড ডিসপ্লে, মানে সমস্ত কিছু সব সাজানো আছে।
একদম দারুণ অ্যালয়, একদম
সাজানোর দিক দিয়ে আর বারবার কথা না বলাটা উচিত, বিশেষ করে টিএম কারবাজারের গাড়ি।
কোনো কমই নেই, একদম একদম
আমি যতক্ষণ না সাজানো গোছানো হয়, যতক্ষণ গাড়ির কাজ কমপ্লিট না হয়, কাজ মুক্ত না হয়, ততক্ষণ আমি কিন্তু আমার ঘরে ঢোকাই না গাড়ি, আমার শোরুমে ঢোকাই না, থাকে সাইড দিকে থাকবে, কাজ হলে আমার এদিকে ঢুকবে।
গাড়ি ঢোকে না, একদম গ্যারেজেই থাকে, তারপরে আসবে, রেডি টু ইউজ গাড়ি পাবেন
তাছাড়া হ্যাঁ, টোটাল কমপ্লিট গাড়ি, মানে কোনো রকম কাজ নেই, কাজ মুক্ত গাড়ি পাবে।
একদম। এর প্রাইস
এটা 2014 জুলাইয়ের গাড়ি আছে, 29শে July tax, first party insurance কাটিয়ে দেবো। এইটার প্রাইস পড়বে মাত্র 5,80,000 টাকা, 5,80,000,
অনলি 5,80,000 টাকায়। চলেন আজকে এটাইও আমরা ডিসকাউন্ট করে দিই,
5,70,000 টাকা করে দেবো,
10,000। আর একটু দেখেন, ছাড় দিয়ে যান, আসুন।
5,60,000 দিয়ে, 60 দিয়ে,
ভালো গাড়ি নিতে একবার গাড়ি কিনতে হবে না, দেখতে আসুন টিএম কার বাজারে।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের জন্য এটা তোফা। এটা কেন তোফা বললাম? বাট 9 সিটার মিলনা মুশকিল নেই, নামুমকিন ভি হ্যায় একদম।
9 সিটার, হ্যাঁ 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 ঠিক।
কষালে একটু ডিটেলস বলেন অডিয়েন্স।
এটা 2017-র মেয়ের গাড়ি আছে, 27-এর মে ট্যাক্স, ফার্স্ট ওনার গাড়ি। একবারে বাম্পার টু বাম্পার অরিজিনাল বলবো না, কেননা সাইডের যে এগুলো আছে বাম্পার প্লাস সাইডে যে এই মার্গার্ড ফেন্ডারগুলো, এগুলো পরে রিপেন্ট করলাম।
আচ্ছা,
গাড়িটা টোটালি অরিজিনাল পেন্টের সঙ্গে আছে, ফার্স্ট ওনার গাড়ি।
বাট কত সুন্দর একটা স্টিকার লাগিয়েছেন এবং চারটে টায়ার ব্র্যান্ড নিউ,
ফার্স্ট ওনার গাড়ি, চারটে টায়ার ব্র্যান্ড নিউ আছে, এসি পাওয়ার স্টিয়ারিং, গাড়ি চালিয়ে দেখে নেবে, গাড়ি কোনো রকম কাজ নেই, চিল এসি, একবারে এসি চালিয়ে চিল এসি, ফার্স্ট ওনার গাড়ি, মানে কাস্টমার পার্সোনাল ইউজ করতো, কোনো রকম ভাড়াটা খাটাতো না।
চিল এসে একদম একদম পার্সোনাল। এই গাড়িটা প্রাইস আজকে কত রাখছে?
এটা প্রাইস 6,50,000 টাকা দাম রাখা আছে।
আচ্ছা,
এই গাড়িটা মোটামুটি 6,20,000 30,000 টাকা করে দেবো। ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে 6,30,000 টাকা করে দেবো।
6,30,000 টাকায়। একটু আমি বলবো আমার অডিয়েন্সদের, মানে ইঞ্জিন কন্ডিশনটা একবার দেখুন, মানে এগুলো অনেক সময় কালো হয়ে যায়।
ভেতর দেখুন, হেভি ফার্স্ট ক্লাসে, কোনো রকম ইঞ্জিনে ব্যাক কম্প্রেশন নেই, কোনো রকম কিছু না, কোনো অ্যাক্সিডেন্ট আর নেই। আপনি দেখুন কত সুন্দর, কত পরিষ্কার হয়ে আছে।
এবং নতুন ব্যাটারি, ক্লামগুলোও নতুন লাগানো আছে।
ব্যাটারিটাও নতুন আছে,
আর এগুলো তো একদম পিতলের, একদম চকচক করছে, এখনো
কোনো রকমের এই ভেতরে পরিষ্কার করে দিলে কোনো রকম কাজ নেই, মানে কোনো রকম আপনার মোবিল ঝরা নেই, মোবিল ঘামা নেই, ব্যাক কম্প্রেশন নেই, একবারে নতুনের মতো হয়ে আছে। ইঞ্জিনে কোনো রকম রেঞ্জ হয়নি, কোনো রকম রেঞ্জ হয়নি, এত পরিষ্কার হয়ে আছে।
কোনো রকম রেঞ্জ হয়নি। তো আসুন ভালো গাড়ি নিতে,
আপনি এই দিকটা দেখুন, পুরো সিল টু সিল আছে, পুরো সিল টু সিল, এত ফার্স্ট ক্লাস হয়ে আছে।
পুরো seal to seal engine. টিউবি,
এটা TUV T6 plus,
ও ভাই T6 plus,
গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে।
কত সাল এটা?
এটাও ধরেন bumper to bumper original paint বলা যায় না, সামনে বাম্পারটাকে শুধু রিপেন্ট করা আছে, বাদ বাকি টোটালটা অরিজিনাল পেন্ট।
অনলি বাম্পারটা রিপেন্ট একদম। কত সাল এটা?
দেখুন এগুলো পরিষ্কার করে করে কি অবস্থা করে, হ্যাঁ মানে এত যত্নের গাড়ি।
একদম বলেন, সালটা বলেন।
এই গাড়িটা 2016-র জুলাইয়ের গাড়ি আছে, জুন জুলাইয়ের গাড়ি আছে, 2026-এর জুন জুলাই পর্যন্ত ট্যাক্স আছে।
একদম ট্যাক্স আছে,
তো গাড়িটা খুব সুন্দর গাড়ি আছে। এটা আমরা দাম রেখেছি 4,50,000।
অনলি
এটা দাম আসবে 4,25,000 টাকা দাম আসবে, 25,000 টাকা ডিসকাউন্ট।
25,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এবং ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটানো আছে গতকালকের ডেটে, আগেরটা আর কি।
T8 এর আগেরটা T6 plus
হ্যাঁ, T6 plus. Bolero Neo N10 optional, এটা টপ মডেল গাড়ি আছে, N10 optional.
N10 optional, একদম একদম,
এই গাড়িটা আপনার খুব সুন্দর কন্ডিশন গাড়ি আছে। গাড়িটা মাত্র রান আছে 30 কি 32,000 33,000 মতো রান আছে।
क्या बात है, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
গাড়িটা ফার্স্ট ওনার গাড়ি, 2023-এর অক্টোবরের গাড়ি, এখন পর্যন্ত গাড়িটা 2 বছর বয়স হয়নি।
আচ্ছা আচ্ছা,
গাড়ি খুব সুন্দর condition, bumper to bumper original paint আছে, কোনো জায়গায় রিপেন্ট হয়নি, কোনো জায়গায় টাচ টুচও নেই।
একদম,
এই গাড়িটা খুব সুন্দর করে সাজানো গোছানো আছে। এটা আমরা দাম রেখেছি 9,50,000 টাকা।
বাট
এটা ফাইনালি দাম আসবে 9,30,000 টাকা, 20,000 টাকা ডিসকাউন্ট।
20,000 টাকা ডিসকাউন্ট, 9 লাখ।
সঙ্গে ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্সও কাটিয়ে দেবো। ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স রানিং আছে, অক্টোবরে শেষ হয়ে যাবে, তার আগেই কাটিয়ে দেবো ফার্স্ট পার্টি।
আচ্ছা, ফার্স্ট পার্টি আমরাই কাটিয়ে দেবো
হ্যাঁ কাটিয়ে দেবো। এটা S10 গাড়ি আছে, কিন্তু এটার বাম্পারটাকে চেঞ্জ করে ক্লাসিক S11 এর মতো করা আছে, খুব সুন্দর গাড়ি, মানে কাস্টমাইজ করা আছে, মডিফাই করা আছে।
একদম, মানে প্রতিটা জিনিস একদম।
এই গাড়িটা 2016 ডিসেম্বরের গাড়ি আছে, সেকেন্ড ওনার গাড়ি, মুর্শিদাবাদ নাম্বার পেপার।
ওকে,
কিন্তু এই নাম্বারটা 2023 সালের গাড়ি আছে, 23 সালের নাম্বার আছে।
23-এর নাম্বার।
2028 সালের জুলাই পর্যন্ত ট্যাক্স আছে এবং ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স রানিং আমি কাটিয়ে দেবো, নতুন করে কাটিয়ে দেবো ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স।
ওকে, কাটিয়ে দেবেন নিশ্চয়ই,
এই গাড়িটা খুব সুন্দর করে সাজানো গোছানো সব কমপ্লিট আছে। মানে টিএম কারবাজার মানে ধরেন কোন রকম সাজানো গাড়ি, extra fittings, engine mechanical, suspension, clutch plate, gear box, কোনো রকমের কাজ থাকবে না, থাকবে না।
থাকবেই না, একদম
কেন বলি, সমস্ত সেট আমার কাছে তো আছে, আমি ইলেকট্রিশিয়ান আছে, ইলেকট্রিক মিস্ত্রি আছে, ইঞ্জিন মিস্ত্রি মেকানিক আছে, 4-5খানা 6-7খানা কাজ করে।
একদম। আচ্ছা,
তারপরে আপনার ডেন্টিং পেন্টিং সব মিস্ত্রি আছে।
ওকে,
অর্থাৎ আমার এখানে টোটাল সেট আছে যা অন্য কোনো ব্যবসায়িকের নেই।
নেই,
আমি যদি বলে দিই এই কাজটা আমার প্রবলেম হচ্ছে, কাজটা করে দাও, তা আমার সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্ট মিস্ত্রি চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ
সে দিবারাত্রি দেবে না, আমার রাত্রিবেলা তো মিস্ত্রি থেকে যায়, রাত্রিবেলা তো মানে মানে 24 ঘন্টা আমার কাছে মিস্ত্রি, স্পেয়ার পার্টস, মানে কাস্টমার সব সময় মানে তার ব্যাকআপ পাবে।
একদম, তার কারণ ঘরের মিস্ত্রি একদম।
গাড়ি কোনো জায়গায় ব্রেকডাউন হলে তার ব্যাকআপটা পেয়ে যাবে।
তো দাদার কাছে গাড়ি বিক্রি হচ্ছে, দাদার কাছে গাড়ির A to Z কাজ এখানেই হচ্ছে, দাদার কোন রকম বাইরে যেতে হয় না।
সমস্ত কিছু আমার কাছে, না বাইরে যেতে হবে।
বাইরের মানুষ কেউ যদি মনে করে আমি গাড়িটা সাজাবো, একবার আসতেই পারেন,
সাজানোর জন্য আসতে পারে, গাড়ি কাজের জন্য আসতে পারে, বিভিন্ন রকম মানে এক্সট্রা ফিটিংস, গাড়ি স্পেয়ার পার্টস, গাড়ির ডেন্টিং পেন্টিং এর কাজ, মেকানিক্যাল কাজ, আপনার ইলেকট্রিক্যাল কাজ, মানে লক গদি মিস্ত্রির কাজ, সমস্ত কিছু টিএম কারবাজারের কাছে এসে ফেলে দিলেই আর কোথাও যেতে হবে না।
কাজের জন্য আসতে পারেন। হুম হুম, সমস্ত আচ্ছা কমপ্লিট হয়ে যাবে।
সমস্ত মিস্ত্রি মেকানিক এসে স্পেয়ার পার্টস দিয়ে কাজ করে।
আচ্ছা, বাইরে যেমন খরচ পড়ে, বাইরে মিস্ত্রির কাছে গেলে যেমন খরচ পড়ে, তো টিএম কারবাজার আসলে কি অন্যান্য জায়গা থেকে একটু সেফ হবে?
অবশ্যই সেভাবে। কেন সেভাবে বলি, আমি তো ধরেন কাস্টমারকে গাড়ি বিক্রি করছি, সেই ক্ষেত্রে কাস্টমার তো আমার, কাস্টমারকে আমি চাইবো যে কাস্টমার আমার, কাস্টমার আমার থাকুক, কাস্টমারকে কোনো সময় অন্য অন্য জায়গায় যেতে দেবো না।
একদম, হ্যাঁ হ্যাঁ, আমার থাকুক, না না।
আর যেতে দেবো না বলে কিন্তু সমস্ত কাজ আমার কাছে হবে।
তো আপনাদের গাড়ির কাজ করাতে যে কোনো A to Z সর্বরকম কাজ করাতে আপনারা একবার আসতে পারেন টিএম কার বাজার। এটা কিন্তু মুর্শিদাবাদবাসীদের জন্য একটি সুখবর। আচ্ছা, এটার প্রাইস
এটা প্রাইস পড়বে 10,50,000, মোটামুটি 10,30,000 ধরে চলুন।
10,30,000 টাকায় 2000
2016 ডিসেম্বরের গাড়ি, 2028-এর জুলাই পর্যন্ত tax, first party insurance current, এবং কোনো রকমের কাজ নেই গাড়ি না পাবে।
কারেন্ট পাবেও না। ওকে,
Scorpio S5, এগুলো কিন্তু সোনা, সোনা 9 সেটা সোনা।
S5 সোনা 9 সিটার একদম।
কেন বলি, BS4 গাড়ি, ভাড়ার গাড়ি মানে BS4।
ও ভাই, পাওয়া BS4
আর BS6 গেলে ধরেন নাকের জল আর চোখের জল এক জায়গায় হয়ে যাবে, এক জায়গায় হয়ে যাবে, বিশেষ করে ভাড়া খাটার দিকে।
এক জায়গায় হয়ে যাবে নিশ্চয় একদম। বলেন।
এটা BS4 গাড়ি আছে, 2018 গাড়ি, 28 ট্যাক্স, গাড়ি খুব সুন্দর কন্ডিশন, ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো।
ওকে ওকে,
এটা দাম রাখা আছে 10,70,000 টাকা, এটা
আজকে দাম থাকলে 10,50,000 টাকা।
10,50,000 করুন, ডান।
ডান।
নেক্সট আমরা নিয়ে এসেছি জলের দামে ফলের রস।
বাহ, সুপার।
সেটা স্করপিও EX model গাড়ি আছে, 9 সিটার, M2DI engine.
ও EX 96
গাড়িটা বোলেরোর মতো ইঞ্জিন আছে, বোলেরো গিয়ার বক্স, বোলেরোর মতো গিয়ার বক্স আছে, টায়ারগুলো 15 সাইজ বোলেরোর মতো টায়ার এবং 9 সিটার ব্র্যান্ড নিউ টায়ার এবং 9 সিটার এটা স্করপিও গাড়ি।
একদম ব্র্যান্ড নিউ এর মতো 9 সিটার স্করপিও,
চেপে গেলে লোক বলবে না স্করপিওতে এসছে।
একদম
এটা মাত্র 4,20,000 টাকা দাম আছে।
অনলি 4,20,000।
ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দেবো 4,20,000।
ফার্স্ট পার্টি ইন্স্যুরেন্স কাটিয়ে দিয়ে 4,20,000। চলেন আসেন 4,10,000 দিয়ে যান।
ঠিক আছে, আচ্ছা 4,10,000 ডান।
ডান, ওকে। আচ্ছা তারপরেরটা,
এবার আমরা ওল্ড, এটা 2013-র অক্টোবরের গাড়ি আছে, ওল্ড is gold.
আচ্ছা এটা কত সালের গাড়ি? বাট সত্যি <laughs> চারটে টায়ার ব্র্যান্ড নিউ।
আপনি দেখেন গাড়ি চালিয়ে যাবে, যদি ক্লাসিক S11 না হার মানে, যদি না সিলিন্ডার হয়, তখন গাড়িটা আমাকে ফ্রি পয়সা করে দেবো আমি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা গাড়ি ফ্রি পয়সাই করে দেবো।
গাড়ি শুধু গাড়ির লাইন লেভেল দিকে তাকিয়ে দেখুন, লাইনের দিকে তাকিয়ে দেখুন, গাড়ির বডি কন্ডিশন দেখুন।
আমি তো তাই ভাবলাম যে গাড়িটা কত সালে এত সুন্দর কন্ডিশন,
গাড়িটা ঘরে ঢুকিয়ে রেখে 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 গাড়িটাকে বয়স করে হয়ে আছে, কিন্তু গাড়ি চলেনি।
বয়স করে চলেনি।
আর গাড়ি ফুললি অরিজিনাল পেন্টের মতো হয়ে আছে গাড়িটা। বিশেষ করে আমি বলি, মানে অরিজিনাল পেন্টে ছিল, এই যে বডি স্টিকার থেকে বডি স্টিকারটা জ্বলে গেছিল, গাড়ির কোনো রকম কাজ ছিল না।
একদম একদম
বডি স্টিকারটা তুলে দিয়ে টাচ আপ পালিশ করে গাড়িটাকে ফ্রেশ করে রাখা হয়েছে। গাড়ি কোনো রকম অ্যাক্সিডেন্ট না, কোনো রকম রাস্ট নেই, কোনো রকম পচাও নেই।
একদম। এটা কত নেবেন?
13-র অক্টোবরের গাড়ি আছে এটা।
একদম
এই গাড়িটা সেকেন্ড ওনারের গাড়ি আছে, গাড়ি খুব সুন্দর কন্ডিশন গাড়ি, নদিয়া RTO papers আছে।
একদম
এই গাড়িটা আমরা দাম 5,70,000 দাম রেখেছি, এটা 5,55,000 টাকা দাম পড়বে।
5,55,000। চল 5,50,000 দিয়ে যাক আজকে।
তো 5,50,000।
আসুন আপনাদের শখ স্বপ্নের গাড়ি নিতে, গাড়ি গাড়ির মতো।
গাড়ি চালাবে তো বলবে যে হ্যাঁ গাড়ি একটা পেয়েছি। যদি কোনো জেন্টেলম্যান ব্যক্তি আসেন, উনি স্করপিওতে চাপবেন তো বলবেন যে হ্যাঁ সত্যি সত্যি জেন্টেলম্যানের গাড়ি, এত ফার্স্ট ক্লাস কন্ডিশন।
হুম হুম একদম। যে যেখান থেকেই ভিডিওটি দেখছেন, আমি সবাইকে একবার একটি কথা বলবো যে আগে আসুন, গাড়ি চালান, দেখুন দাদা কি বলছে, প্র্যাকটিক্যাল সেগুলো মিলছে কিনা, আর মিললে অতি অবশ্যই আপনারা ফেরত যাবেন না।